আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে আমি পৃথিবী নিয়ে কিছু জিনিস বলবো। তোমরা হয়তো জান বলবা যে পৃথিবী সম্পর্কে তো আমরা সব জিনিসই জানি, এটা নিয়ে আর কি দরকার। আর তো বলে রাখি, পৃথিবী সম্পর্কে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু আমরা আপাতত এখন জানি না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিতে পারবো। তো সবার প্রথমে হচ্ছে পৃথিবীর একটা অজানা জায়গা, যে জায়গাটা আজ অব্দি একজনও যায় নাই, এমনকি এটা আশেপাশে কোনো সিকিউরিটি গার্ডও থাকে না যে এটা চেকও করে না যে এটার ভিতর কেউ রয়েছে নাকি সামনে কেউ রয়েছে নাকি কেউ আসছে, এটা কেউই ইয়ে হয় না। এই জায়গাটা হচ্ছে ইয়া এই যে ঠিক এই জায়গাটা। তো এই জায়গায় কেউ থাকে না কেন, এমনকি সিকিউরিটি গার্ডও থাকে না। তোমার ইচ্ছা হলে তুমি চালিয়ে যেতে পারো। কিভাবে? আচ্ছা, এখন কারণটি বলি। এই জায়গা আসলে অনেক রহস্যপূর্ণ। এখানে আমরা শুধু জানতে পারি যে এখানে সব বাঘ আর সিংহ ছাড়া কোনো প্রাণী নেই। তো এটা কীভাবে সম্ভব তুমি বলো? কিন্তু একবার একটা দুর্ঘটনা ঘটে গেছিল, একজন এটা ভিতর গিয়েছিল, কিন্তু আচ্ছা দেখো, ওর সাথে ক্যামেরাও লাগানো ছিল, মানে ও কোন জায়গায় যাচ্ছে, ওর সাথে কি হচ্ছে এটা সবাই দেখতে পারবে, ঠিক আছে। কিন্তু হঠাৎ করে হচ্ছে এই ক্যামেরাটা বন্ধ হয়ে যায়, কেউ কিছু বুঝতে পারে না। কিন্তু তারপর আর কিন্তু ফিরে আসে নাই। তো এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা বিষয়। হ্যাঁ, এখন অনেকেই হচ্ছে ভাববা যে বাঘ সিংহ তো পিছন থেকে অ্যাটাক করতেই পারে, জিপিএস ট্র্যাকারকে ফাটিয়ে দিতে পারে। তো হচ্ছে ও এত গভীরে গিয়েছিল যে এই জায়গায় কিন্তু বাঘ সিংহ থাকে না এত গভীর জায়গায়, এত গভীর জায়গায় এর থেকে ভয়ঙ্কর প্রাণীরা থাকে। তেমন তুমিই বলো এটা কতটা ভয়ঙ্কর। তারপর সেকেন্ড জায়গাটা হলো নিউজিল্যান্ডের এই জায়গাটা। এই জায়গায়ও কোনো সিকিউরিটি গার্ড থাকে না, মানে এখানে তুমি চাইলে যেতেই পারবা, কেউ তোমাকে আটকাবে না। এই জায়গাটা এতটাই ভয়ঙ্কর যে এখানে একটা ড্রোন ক্যামেরা পাঠানো হয়েছিল। তো ওই ড্রোন ক্যামেরাটা না হচ্ছে শুট করা কাজ করা বন্ধ করে দেয়, কিন্তু কিছুক্ষণের মধ্যে একটা বড় বিশাল ঢেউ আসে, যেটা হচ্ছে পুরো জায়গাটারে পুরো একদম পানি দিয়ে চুবিয়ে ভাসিয়ে নিয়ে যায়। এখন তুমি হয়তো ভাববে তার জন্য সিকিউরিটি গার্ড থাকে না কেন? আসলে বাইরের দিকেও যে সিকিউরিটি গার্ড থাকে তার ঢেউটা এত উঁচু হয় যেটা সিকিউরিটি গার্ডের উপরেও পড়ে যাবে, যেমন অনেক বড় বিপদ হয়ে যাবে। জানোই তো এখানে কোনো সিকিউরিটি গার্ডও থাকে না, আর আজ পর্যন্ত এখানে কেউ যায়ও না।
ঠিক আছে? তো আরেকটা হচ্ছে, এটা হচ্ছে এই ঠিক গ্রিনল্যান্ডের এই জায়গাটা। এবং এখন বেশিরভাগ ভয়ঙ্কর জায়গাগুলো কিন্তু জঙ্গল হয়, ঠিক আছে? তো এমন একটা জায়গা কল্পনা করো যেটা একদম ঠান্ডা জায়গা অবস্থিত, কিন্তু এই মাঝখানে এইটা পুরোটা লাভা দিয়ে ভরা। কেমন লাগবে এটা শুনলে? আসলে এখানে প্রায় চারশো রকমের ভলক্যানো পাওয়া যায়। তারই সাথে সাথে ভলক্যানো থেকে এত লাভা বার হয় যেগুলো সব ছিটে এখানে পড়ে, এমনকি মাটি পুরো পুড়ে থাকে। এইটাই এই লিস্টে এক নম্বর সবচেয়ে ভয়ঙ্কর জায়গা হয়। তো হ্যাঁ, এই ছিল পৃথিবীর সবচেয়ে কয়টি সবচেয়ে ভয়ঙ্কর জায়গা সম্পর্কে। তোমাদের যে ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবা, বেশি বেশি করে শেয়ার করে দিবা যে অন্য সবাইও দেখতে পারে। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করবে যদি পছন্দ হয়। তো টাটা।